এই কথা কে বলবে আর? পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। কথা কন, কথা কন। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। কথা কন না কা? ও বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। ফখরুল সাহেব এক মাস আগে বলেছে কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে হিসাব বাকি আছে, তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার। পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। মানে ও যেমন করে মানুষের অন্তরে জ্বালা দিচ্ছে, আজকেও লোকজন তাকে উচিত শিক্ষা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একটা কথা আছে, এক মাঘে শীত যায় না, এই দিনই দিন না, আরো দিন আসে, আর ওই দিনই আজকে ওই স্বৈরাচারদের ওপরে পড়েছে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বগুড়া জেলার মাহফিল, আটালিয়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। আবার সারা রাত নয়, প্রচন্ড শীত, মিনিট 30 টাইম দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দুই মুরব্বী উঠে গেলে এরা কারা? মুরব্বী মুরব্বী শোনেন, পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। খালি লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে চলে যায় আর ফেরত না আসে। আলোচনা চলছে, তাহলে চিৎকার করে বলেন খাজার জানাজার জন্য শর্ত কয়টা? আরো জোরে বলেন। এ শোনেন, এই কথা কেন বললাম, আমার দিকে তাকান। ওই ওবায়দুল কাদের নিউজের মধ্যে পাওয়া যাচ্ছে উনি নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের বঙ্গভবনে পালিয়েছিল। অনেক পত্রিকার মধ্যে রিপোর্ট পাওয়া যাচ্ছে। আমরা বলতে চাই, রাষ্ট্রপতি যদি বঙ্গভবনে ওবায়দুল কাদেরকে থাকার জায়গা দিয়ে থাকে তাহলে তার রাষ্ট্রপতি থাকার কোনো অধিকার নাই।
কারণ ওই চুপ্পু কিন্তু স্বৈরাচার হাসিনার লোক। ও একবার বলে হাসিনা পদত্যাগ পত্র জমা দিয়ে চলে গেছে, আবার বলে পদত্যাগ পত্র তো পাইনি। মানে ময়না কখন কি কয় মাথা ঠিক নাই, মানে ওর নেত্রী চলে গেছে তো মাথা তার কাজ করে না। এই জন্য বলি এই স্বৈরাচারের দোসর চুপ্পু রাষ্ট্রপতি যতদিন আছে এই দেশ ততদিন শঙ্কামুক্ত নয়। আর ওবায়দুল কাদের সত্যি যদি ওই রাষ্ট্রপতির কাছে থেকে থাকে, তদন্ত করে বার করেন, তাকেও জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। রাষ্ট্রপতি দেখে কি যা খুশি তাই করবে, এটা আমরা মানবো? ওবায়দুল কাদেরের ব্যাপারে কোনো ছাড়? তাহলে চিৎকার করে বলেন, জানাজার জন্য শর্ত কয়টা? আর ধরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই। এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। খাজা কুতুবউদ্দিন যখন জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, তার মৃত্যুর খবর যখন চতুর্দিকে ছড়ে পড়লেন, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার লাশটা দেখার জন্য, একটা নজর দেখার জন্য তার কাছে চলে এসেছে। চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন, খাজার মৃত্যুর পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ জনতা তার জন্য চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এই বাংলাদেশের ভেতরে আলেমেরা বিদায় নিয়ে চলে গেলে মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? আরো জোরে বলেন। এই যে গত কয়েক বছর আগে আমরা লক্ষ্য করে দেখেছি, এই 3 বছরের ভেতরে কত আলেম ওলামা আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা আমার শাহ শফি হুজুর বিদায় নিয়ে চলে গেল, আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল, নূর হোসেন কাসেমি হুজুর বিদায় নিয়ে চলে গেল, কোরআনের পাখি আল্লামা সাইদি চলে গেল। আলেমদের মৃত্যুর খবর শুনে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে। কিন্তু বাংলাদেশের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি, এই গত 16 বছরের ভেতরে ওই স্বৈরাচার আওয়ামী লীগ দলের ভেতরে যত নেতাকর্মী মারা গেছে, এদের মৃত্যুর পরে ফেসবুকের মধ্যে যদি খবর দেওয়া হয় আর টেলিভিশনের মধ্যে যদি খবর প্রচার করা হয়, তাদের মৃত্যুর কথা শোনার পরে মানুষ কান্না করে দোয়া করে না, ইন্না লিল্লাহ বলে না, অনেকে খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। কথা কর না গা। এ ছেলে, এ দেখো তো পেছনে কারা কথা বলতেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে তাদের মৃত্যুতে কেউ ইন্না লিল্লাহ বলে, অনেকে খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ।